আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে রুটি অনেক দিনের জন্য ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো এখানে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে, তো ওই খালাকে দিয়ে আমি 2-3 দিন পর পর কিছু রুটি বানিয়ে নিই। আর এভাবে দেখতেই পাচ্ছেন, এভাবে আমি একটা রুটির পর একটা করে পেপার দিয়ে দিয়ে এভাবে রেখে দিই, তাহলে একটা রুটির সঙ্গে আরেকটা রুটি লেগে যায় না। তো এর আগে যখন রুটি আর কি সংরক্ষণ করতাম, তখন রুটিটাকে একটু হালকা সেকে বড় একটা থালায় আমি ভালোভাবে ঠান্ডা করে আর কি নর্মাল ফ্রিজে রেখে দিতাম। কিন্তু এখানে এর চাইতে আর কি বেশি পরিমাণে রুটি রাখবো, সেজন্য আর কি এভাবে বানিয়ে তারপর এটাকে কিন্তু সেকা হয়নি, দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন। আর ডিপ ফ্রিজে রেখে দিলে রুটিগুলো অনেক সুন্দর ভালো থাকে। তো আমরা যেমন ফ্রোজেন পরোটা খাই ঠিক সেরকমই থাকে, নষ্ট হয় না। আর যখন খুশি তখনই আর কি বের করে ভাজা যায়। এই তো আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর আতিকা খুব সুন্দর কাপকেক বানিয়েছিল, তো কাপকেকটা খেয়ে নিয়েছি, সেই সঙ্গে আইসক্রিমও খেয়েছিলাম। তো এই তো ছোটোখাটো একটা ভ্লগ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলে আসবো নতুন আরেকটি ভ্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।